আপনারা জানেন, আমরা যারা ওপার বাংলা থেকে এসেছি, দীর্ঘদিন লড়াই সংগ্রাম, সেই কাঁটাতারের বেড়া পেরিয়ে যারা এই বাংলায় এসেছেন দীর্ঘদিন, সবাই তাদের উদ্বাস্তু বলেন এবং অধিকাংশ কলোনির নামই হচ্ছে উদ্বাস্তু কলোনি। কিছুদিন আগে আপনারা জানেন যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বস্তির নামকরণ করেছিলেন উত্তরণ। এখন থেকে আর কোনো জায়গায় কাউকে কোনো বস্তি হিসেবে বলা যাবে না, তাকে বলতে হবে উত্তরণ। এবং যে বস্তির নামগুলো বস্তি হিসেবে ছিল তার সেটা উত্তরণ হিসেবে এখন থেকে আমাদের সবাইকে বলতে হবে। ঠিক তেমনি যারা উদ্বাস্তু কলোনির মানুষ স্থায়ী ঠিকানায় দীর্ঘ বছর ধরে তারা রয়েছেন সংগ্রাম লড়াইয়ের মধ্যে দিয়ে, আজকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তাদের বলেছেন যারা উদ্বাস্তু কলোনিতে আছেন প্রত্যেকেই সরকারের তরফ থেকে পাট্টা পাবেন এবং এখন পর্যন্ত প্রায় 99% মানুষ তারা পাট্টা পেয়েছেন এবং কিছু মানুষ তাদের পারিবারিক সমস্যা তার জন্য এখনও পাননি। তা সত্ত্বেও সরকার চেষ্টা করা হচ্ছে যাতে এই 1% মানুষও পাট্টা পান। আজকে মাননীয় মুখ্যমন্ত্রী তার নেতৃত্বে আজকে ক্যাবিনেটের সিদ্ধান্ত হয়েছে এখন থেকে আর উদ্বাস্তু কলোনি বলা যাবে না। আজকে থেকে উদ্বাস্তু কলোনির নাম হলো স্থায়ী ঠিকানা। এখন থেকে উদ্বাস্তু কলোনিকে যেমন বস্তিকে বলা হবে উত্তরণ, তেমনি উদ্বাস্তু কলোনিকে বলা হবে স্থায়ী ঠিকানা। এবং এই স্থায়ী ঠিকানায় যারা আছেন সবাই পাট্টা পাবেন। এখন পর্যন্ত যে সরকারি হিসেব তাতে 99% মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের আমলে সবাই পাট্টা পেয়েছেন। যে 1% বাকি আছেন, যাদের পারিবারিক সমস্যা আছে, সেটাও যাতে তারা মিটিয়ে নিতে পারেন এবং তারপরে যাতে আমরা দিতে পারি, আমরা 100% মানুষের কাছে আমাদের এই পাট্টা।
বামফ্রন্ট সরকার এবং বামপন্থীরা শুধু কথার কথা বলেছেন, বক্তৃতা করেছেন, সাংবাদিক বৈঠক করেছেন দিনের পর দিন, কিন্তু স্থায়ী সমস্যার সমাধান করতে পারেননি। কে করলেন? আমাদের মুখ্যমন্ত্রী, আমাদের নেত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়। অরূপবাবু যে বিস্তৃত বিবরণ দিয়েছেন, এর চাইতে ভালো সিদ্ধান্ত আজকে ওপার বাংলা থেকে আসা মানুষজন তাদের কাছে যে উপহার তুলে দিচ্ছেন মুখ্যমন্ত্রী, মা মাটি মানুষের সরকারের, তিনি প্রমাণ করলেন তিনি যা বলেন তিনি তা করেন, তিনি যা বলেন তিনি তা করেন। আশা করি বামপন্থী বন্ধুরা যারা এখনো চিৎকার চেঁচামেচি করে যাচ্ছেন, একটু ভাবনা চিন্তা করবেন যে তারা কি বলছেন আর কি সমালোচনা করছেন। এছাড়া আরেকটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত হয়েছে, আপনারা জানেন যে পশ্চিমবঙ্গের ত্রিস্তর পঞ্চায়েত প্রশাসনে গ্রাম পঞ্চায়েত স্তরে প্রায় ৬,৬৫২টি বিভিন্ন পদে শূন্য ছিল, সেই জায়গাগুলো আজকে আমরা মুখ্যমন্ত্রীর নেতৃত্বে ক্যাবিনেটের সিদ্ধান্ত হয়েছে এগুলো পূরণ করা হবে। গ্রাম পঞ্চায়েত স্তরে 6652টি আর পঞ্চায়েত সমিতি স্তরে 564টি। এতে করে ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনে প্রশাসনিক কাজ, উন্নয়নের কাজ এবং সম্মানীয় মুখ্যমন্ত্রীর নির্দেশক্রমে যে জোয়ার চলছে, উন্নয়নের জোয়ার, কেন্দ্রের বঞ্চনা সত্ত্বেও
এবার সাউন্ডটা এলো।
কয়েক হাজার কোটি টাকা আটকে রেখেছে পঞ্চায়েত স্তরে। আপনারা জানেন যে 7,000 কোটি টাকা 100 দিনের কাজের, 8,500 কোটি টাকা রাস্তার, 8,500 কোটি টাকার আবাস যোজনা, সব গরিব মানুষ target, target of BJP government, target of central government. But still আমাদের মুখ্যমন্ত্রী তিনি তার মানবিক, তার সহানুভূতি, তার স্নেহ মমতা, তার সব কিছু দিয়ে উজাড় করে বাংলার মানুষকে দলমত নির্বিশেষে, কোনো রকম রাজনীতির রং নেই, তিনি কাজ করে চলেছেন। আজকের এই প্রশাসনিক স্তরে শূন্যতা পূরণের যে সিদ্ধান্ত এবং যাদের নিয়োগ করা হবে তারা আরও প্রশাসনকে গতিশীল করবেন এবং এগিয়ে নিয়ে যাবেন।